2023-এর মার্চ মাস সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দেশে নির্বাচন কমিশনারদের নিয়োগ সংক্রান্ত কমিটিতে থাকবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং লোকসভার বিরোধী দলনেতা। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপকে তখন ঐতিহাসিক বলেছিল বিরোধী দলগুলি। ওই বছরেই সংসদের শীতকালীন অধিবেশনে নির্বাচন কমিশনারদের নিয়োগ সংক্রান্ত বিল পাশ করায় Narendra Modi র সরকার। মিলে যায় রাষ্ট্রপতির সম্মতিও। বর্তমান আইন অনুযায়ী দেশের মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নিয়োগের কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী মনোনীত একজন মন্ত্রী। কমিটির বৈঠক ডাকবেন প্রধানমন্ত্রী। বৈঠকে গৃহীত নাম যাবে রাষ্ট্রপতির কাছে। তিনি নিয়োগ করবেন মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্য নির্বাচন কমিশনারদের। প্রায় বিরোধী শূন্য লোকসভা এবং রাজ্যসভায় পাশ করানো হয়েছিল এই বিতর্কিত বিল। অনায়াসে পাশ হয়েছিল বিল। তারপরে হয়ে গিয়েছে লোকসভার ভোট, হয়ে গিয়েছে একাধিক রাজ্যের বিধানসভা ভোট। এখন Rahul Gandhi র মুখে ভোট চুরির অভিযোগ। এখন বর্তমান আইনের দিকে আঙুল তুলছেন Rahul Gandhi.
Karnataka में हमने सबूत देके दिखाया है कि बीजेपी ने चोरी की है। उससे पहले मैंने नहीं बोला कि बीजेपी और इलेक्शन कमीशन चोरी कर रहे हैं, मगर सबूत के बाद मैंने बोला है।
अब ये चाहते हैं कि वो फर्जी वोटर जो हैं, जो इस देश के नागरिक नहीं हैं, वह भी वोट देने का उनको हक रहे, और इसी के लिए ये सारा ड्रामा घूम घूम के कर रहे हैं। अब बताइए ना, इनके साथ कौन घूम रहा है? इनके साथ घूम रहे हैं तेजस्वी जी, इनके साथ लालू जी गले गले मिल रहे हैं, जो इस देश में भ्रष्टाचार के प्रतीक माने जाते हैं।
इलेक्शन कमीशन जो भी करना चाहता है करता है। आप जानते हो क्यों? क्योंकि 2023 में Narendra Modi ji बीजेपी एक नया कानून लाए, छुप के लोकसभा विधानसभा में पास कर दिया। नया कानून क्या था? नया कानून यह था कि इलेक्शन कमिश्नर पर कोई कार्रवाई नहीं की जा सकती।
নির্বাচন কমিশনকে ভোট চুরির অভিযোগে লাগাতার দুষেই চলেছেন রাহুল। কমিশনের চাওয়া হলফনামা পেশ না করে মঞ্চ থেকে কমিশনকে নিশানা করার পথই বেছে নিয়েছেন রাহুল। এখন বলছেন কমিশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপের নাকি সুযোগই নেই। তাহলে এসআইআর নিয়ে একের পর এক মামলা কিভাবে হলো দেশের শীর্ষ আদালতে? নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান আইনে পুরো ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হতে পারে বলে অভিযোগও উঠেছিল, কিন্তু তখন কোথায় ছিলেন Rahul Gandhi রা? আপাতভাবে নির্বাচন কমিশন একটি স্বাধীন এবং স্বশাসিত প্রতিষ্ঠান, কিন্তু দশকের পর দশক ধরে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ উঠেছে কমিশনের বিরুদ্ধে।
যে যখন থাকে না ক্ষমতায় সেই তখন অভিযোগ তোলে কমিশন নাকি শাসক দলের বেলায় নীরব আর বিরোধী দলগুলির বিরুদ্ধে অতি সক্রিয়। কিন্তু বারবার প্রমাণ হাতে আছে বলা Rahul Gandhi কেন যাচ্ছেন না আদালতে, কেনই বা দিচ্ছেন না হলফনামা? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Calcutta news.